এত করিয়া কনু, চিলমারির হরিপুর ব্রিজত যাইস না, হারেয়া যাবু, হারেয়া যাবু। এই ডেউডাংরি বেডি ছাওয়া মোর কথা শোনে নাই, মোর কথা না শুনিয়া আইত হয়া গেল। এই বেডি ছাওয়াক মুই কটে খুঁজি পাং? কুন্ডে গেল এই ডেউডাংরি বেডি ছাওয়া? ওটা কাই? সলিমুদ্দি চাচা নোয়ায়? ও বাহে সলিমুদ্দি চাচা, তোমরা হরিপুরের ব্রিজত আসছেন বাহে? তোমার এই বুড়েতি বয়সে এই ডেউ উঠিল ফির এই রাইতের আইতের বেলায় তোমরা কে হরিপুর ব্রিজত? সেই কথা কইস না রে বাবা। তোর চাচি হরিপুর ব্রিজ দেখপের আসছে, সেই হরিপুর ব্রিজ দেখপের আসিয়া হারেয়া গেছে। সারা ভিতি খুঁজনু, ব্রিজের এই মাথা ওই মাথা, কোনো জায়গাতে নাই এই বেডি ছাওয়া। বুড়েতি বয়সে চাচি আম্মা কি চিরেতির দোকান ধরিল? কতগুলে মানুষ, হাজার হাজার মানুষ হরিপুর ব্রিজত, কটে তোমরা এটে খুঁজি পাইবেন এই আইতের বেলায়? হ্যাঁ, মাইকিং করেন বাহে, এখান মাইক ভাড়া নেন, মাইক ভাড়া নিয়ে মাইকিং করেন, চাচি আম্মা হারে গেছে। ওটাই মনে হয় করা নাগে রে বাবা, মাইকিংয়ে মনে হয় করা নাগে, মাইক মনে হয় ভাড়া করা নাগে। যখন মাইকত কবে সলিমুদ্দির বউ হারে গেছে, তুই কত রে বাবা মোর মান সম্মান থাকবে? এ বাবা, তুই একনা মোটর সাইকেল খোনা নিয়ে ওই সুন্দরগঞ্জত যা তো, গাইবান্ধার সুন্দরগঞ্জ ওই কানিত দেখ তো, তোর চাচি আম্মা আছে নাই। তোমরা পানো বাহে সলিমুদ্দি চাচা, মানষে দিনের বেলাত আইসে হরিপুর ব্রিজ দেখপের, আর তোমরা আসছেন আইতের বেলায় চাচি আম্মাক নিয়ে। চাচি আম্মা হান কোন পাহে গেল, তোমরা কোন পাহে গেলেন? আচ্ছা ঠিক আছে, মুই ওই গাইবান্ধার সুন্দরগঞ্জের ব্রিজের কানিত থাকি দেহি আইসং, চাচি আম্মা ওটে আছে না নাই। একনা তাড়াতাড়ি যা রে বাবা, তাড়াতাড়ি যা। আইজ 12টা বাজি গেল কত, বাড়ি যামো কখন? এই বেডি ছাওয়াক নিয়ে তো মুই পাং না রে বাবা। ইয়ার এত ডেও, বুড়েতি বয়সে কত ডেও, যা তো তাড়াতাড়ি এনা যা। এই উলিপুর, কুড়িগ্রাম, চিলমারি, এ ছাড়ি গেল রে হরিপুর ব্রিজ থাকিয়া। আমার উড়াল পঙ্খী চলি যাবার নাগছে কিন্তু। যামরা উলিপুরের যাত্রী আছেন, চিলমারির যাত্রী আছেন, থানাহাটের যাত্রী আছেন, তাড়াতাড়ি মোর গাড়িত ওঠেন। এ বাবা, এই ভাই এনা বেডি ছাওয়াক দেখছিস যাইতে রে, এনা বেডি ছাওয়াক দেখছিস? আরে চাচা মিয়া, বেডি ছাওয়া ফির কাই? এত রাইতে হরিপুর ব্রিজত বেডি ছাওয়া কোনটে পাইবেন? ওরে বাবা রে, মোরে বউ রে, মোরে বউ, হরিপুর ব্রিজ দেখপের আসি হারে গেছে, হারে গেছে। কন কি বাহে চাচা মিয়া, চাচি আম্মা হারে গেছে, চাচি আম্মাক হারে ফেলাইছেন। কত বড় ব্রিজ, কত মানুষ, কোন মানুষের ভিতরে ঢুকছে, ভিড়ত পলাইছে নাকি? আচ্ছা, চাচি আম্মার বয়স কেমন? চাচি আম্মা কি চেংড়ি না বুড়ি? এই মোর শালি মন্দির বেটা, মোর বয়স দেখপের নাগছিস না? মোর বয়স কত হবার পায় হে? ওই হিসাবে তোর চাচি আম্মার বয়স হবে। আর চেংড়ি চেংড়ি মারবার নাগছিস, তোর মুখত পেলং নিয়ে যায়া। চাউলেশি করিস রে, ইয়ার্কি করিস মোর সাথে, হ্যাঁ? মুই চাউলেশির মানুষ, মুই একটা মুরব্বি মানুষ, মোর সাথে ফাইজলামো করিস, তোর চাচি আম্মার বয়স জিজ্ঞেস, শালি মন্দির বেটা মোর।
চাচা মিয়া দেহং খেপি গেইছে। চাচি আম্মার বয়সের কথা জানবের চাইছং, চাচি আম্মা চেংড়ি না বুড়ি, এই কথা শুনি আরে চাচা মিয়া খেপি গেল। আরে বাহে, মন খারাপ করেন কে, মাইন্ড করেন কে, মাইন্ড করেন কে? চাচি আম্মা দেখবার কেমন, কালা না ধলা সেটা কন। ওরে মোর শালি মন্দির বেটা, বয়স নিম্নপক্ষে 75 বছর হবে, চুলগুলা সাদা, মোর বউ সাদা ফকফকা, কালা নোয়ায়, কালা নোয়ায়। ও চাচা মিয়া, এইরকম একনা বেটি ছাওয়া দেখছং বাহে, পুলের তলত মনে হয় মুতপের গেছে, মুতপের গেছে। মনটাই কবার নাচছে, ঠ্যাঙের জুতে খুলিয়ে তোর 32টা দাঁত ফেলে দেং। শালি মন্দির বেটা মোর, শালি মন্দির বেটা, মান সম্মান দিয়ে কথা কবার পাইস না। মুই একজন বুড়া মানুষ, একটা বুড়ি মানুষক হরিপুরের ব্রিজত খুঁজবের নাচছং, তাই বলে ব্রিজের নিচত গেছে। শালি মন্দির বেটারা মোর।